ড ধ দন্ত্য প ফ ব ভ ম অন্ত্য র ল ব তালব্য শ মূর্ধন্য শ হ ঢয়সনের ধর্ষণের অন্তস্ত খণ্ডত্ব অনুস্বর নিসর্গ চন্দ্রবিন্দু বর্ণের সহিত স্বরবর্ণের যোগ কয়াকারে কা কী কয় দীর্ঘই কি কয়হস্য কু কয় দীর্ঘ কু কয় রেকারে ক্রি কয়কারে কারে কে কয় ওইকারে কই কৌকারে ওকারে কৌ ক্ষয়াকারে খা ক্ষয় হস্যই খি ক্ষয় দীর্ঘই ক্ষি ক্ষয় হস্যু খু ক্ষয় দীর্ঘ খু ক্ষয় কারে ক্ষী ক্ষয়কারে খে ক্ষয় খকারে খো খ ওকারে খো গয়াকারে গা গয় হস্যই গি গয় দীর্ঘই গি গয় হস্যু গু গয় দীর্ঘ গু গয় রেকারে ঘৃ গয়কারে গে গড়ে গৈ গে গৌকারে গৌ ঘয়াকারে ঘা ঘয় ঘি ঘয় দীর্ঘই ঘি ঘয় হস্যু ঘু ঘয় দীর্ঘ ঘু ঘয় রেকারে ঘৃ ঘয়কারে ঘে ঘয় ওই কারে ঘই ঘৌ চয়াকারে চা জয় হস্যই চি চয় দীর্ঘই চি জয় হস্য চু চয় দীর্ঘ চু চয় রিকারে ত্রি চয় কারে চে চ ওই কারে চৈ চ ও কারে চৌ ছয় আকারে ছা ছয় হস্যই ছি ছয় দীর্ঘই ছি ছয় হস্যু ছু ছয় দীর্ঘ ছু ছয় রিকারে ছি ছয় একে ছে ওই কারে ছই ছ কারে ছৌ ছ ওঁকারে ছৌ